এই গাছটি হচ্ছে সারা বিশ্বের মধ্যে একটি মাত্র গাছ, তাই তাকে বাঁচানোর জন্য আগুন আর জল সে পৃথিবীর মাটিতে আসে। তারপর জলদেবী তাকে একটু জল দেওয়াতে সে গাছটি একটু বড় হয়ে যায়। নিয়ে সূর্য দেবতা সে জলদেবীকে ঘৃণা করতো বলে সে খুব রেগে যায়, আর সে সূর্য দেবতাও তাকে একটু শক্তি দেওয়াতে সে একটু বড় হয়ে যায়। নিয়ে আবারও সে জলদেবী একটু জল দিলে সে আর একটু বড় হয়ে যায়। নিয়ে এইসব দেখে সূর্য দেবতা খুব রেগে যায় আর তার অনেক বড় শক্তি সে প্রয়োগ করে। নিয়ে জলদেবী সে গাছটিকে বাঁচানোর জন্য সেও তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে কিছুতেই থামছিল না। আর সে এদিকে তো অনেক বাতাস হওয়ার কারণে সে গাছটির খুব ক্ষতি হচ্ছিল। তারপর তারা দুজনায় সে কেউ কাউকে হারাতে পারছিল না। নিয়ে সেখানে সে একটি ধামাকা হয়ে যায়। তারপর দুজনাই দেখে সে গাছটি তো একদম মরে গিয়েছে। নিয়ে জলদেবী সে গাছটির জন্য খুব কান্না করতে থাকে, আর তখনই তার চোখের জল একটি ফোঁটা সে গাছটিতে পড়াতে গাছটির সে প্রাণ চলে আসে। তারপর দুজন মিলে সে গাছটিকে ঠিক করানোর জন্য সে আবারও সে শক্তি প্রয়োগ করে। নিয়ে গাছটি সে একটু একটু ভাবে ঠিক হচ্ছিল, কিন্তু সে খুব ভালোভাবে ঠিক করতে পারছিল না। নিয়ে দুজন মিলে খুব দুঃখ করছিল, আর তখনই সে আকাশ পরিষ্কার হয়ে যায়। নিয়ে সে গাছটি একদম পুনরায় সে ঠিক হয়ে যায়। তো বন্ধুরা, নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।